আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদেরকে দেখতে পাচ্ছেন একবারে সেজে গুজে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখন যাব আমরা গ্রামের বাড়ি ঈদ করতে। আপনাদের গাড়ি চলে এসেছে নাকি?
চললাম।
ও
জানি না, আপনি স্যান্ডউইচ করে রেখেছে নাকি?
ইনো
এখন ঘুমাচ্ছে।
ইনো, তোমরা চলো, আমরা যাচ্ছি। হ্যাঁ,
এখনো দুটো ব্যাগ আছে তো। আব্বু
মশা বৃষ্টি কপালে ছেলেটাকে আমাদের মশাতে খেলিলে মশাতে। আমরা সবাই মিলে একসঙ্গে বাড়ি যাব, তো আমরা যাব টোটোতে, মেহেকার গাড়িতে যেতে পারবে না। হ্যাঁ, হাতটা ধর, পড়িয়ে বুঝতে পারবে না তখন। এবার আমরা রেডি হবো গা, আমরা ব্যাগ ট্যাগ নিয়ে এবার নামি। কি রে ওই আমাদের রেডি হয়নি এখনো, সব চলে গেল। ওই
সব পয়সা লেগে
ভাঙানি দিয়েছে দেখছো, 450 দিলে নি 500 নেবে,
আমার কাছে 500 পাই।
50 টাকা লাভ ভাঙানিতে। দেখলাম এই বার করে বলছিল যে হ্যাঁ
বার করলাম গোটা, বাড়িতে সবাই নিবে। আঞ্জুর আছে, রেখাবুর আছে, সাজিদ আছে। চলে এলো, চলো আমাদের টোটো চলে এসেছে।
চলে এলো ওটাই।
আবার আপনাদেরকে রাস্তায় দেখা হবে, এখন আমরা যাই।
ব্যাগটা কই?
এটা আর এটা লাও, এটা ওই দুটো আমাদের। হ্যাঁ, হলুদ টোলে মেয়ে হাতে, আমাদের ঘরে তালা মেরে দে।
এই হলো ডলার।
আমরা এবার সবাই যাচ্ছি, আর এই যে গেটে দোয়া পড়ছে, আর আমাদের তো নাইট গার্ড আসবে, ও এখনই চলে আসবে, ও সারা রাত থাকবে, কালকে সারাদিন থাকবে। খতরনাক নাইট গার্ড আমাদের। আমাদের টোটো চলে এসেছে।
আমরা ওইটুকু ভাবছি যে ওখানে এসে দাঁড়িয়ে আছে তো দেখতে পাচ্ছি না, সবাই না বলি
চলো।
ওইখানে যাবি নাকি?
হ্যাঁ ওইখানেই নাপিস, ওইখানে
অত আঁকা বাকি নাই, আস্তে আস্তে নেমে।
ও তখন মেলা টাইম।
যে এবার ইফতার করতে হবে, আমি রোজা আছি।
মেঘ রোজা আছে, না খেয়ে রোজা করেছে, ভোরে উঠবে না, না খেয়ে রোজা করেছে। আর খুশিতে আর ওই
না।
আমি দিই।
মেয়েকে হোটেল আসছে, দেখা
মেহেকের
কি লেখা আছে বন্ধুরা।
এটা মেহেকের হোটেল
মেয়েকে হোটেল
ওইখানে নয়, ওইখানে ওইদিকে দেওয়াল। হ্যাঁ, ওই পার্কটা
বলে।
এইদিকে।
ভাগ্নের মেয়ে নাকি টাটা দিছে।
গ্রামে এমনি বড় বড় দোকান,
এটা আমাদের গ্রামের ঈদগাহ।
সব রকম দোকান আছে, রামপুর যেতেই হবে না।
আর কবরস্থানে দেখতে পাওয়া যায় না। আমাদের গ্রামের মসজিদ। রাস্তা উঁচু উঁচু লাগছে এখানে।
সব ফেটে আছে তাই বলে কথা।
এটি আমাদের বাড়ি, সব পাইপ ভরে দিয়েছে নিচে।
হ্যাঁ, এই অবধি আছে বাইক না যায়নি গাড়ির ভিতরে হাতের।
এই যে বাড়ি চলে এসেছি। আম বেশ ভালোই ধরেছে তো।
তাও তো বলছে সব পড়ে গেল ঝরিয়ে সব প্রচুর পড়ে।
আম পড়ে গেল বেশিরভাগ।
এখন আমরা বাড়ি চলে এসেছি। আর সাজিদ কবে এলে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো। কবে কবে এলে তুমি?
না আসলে 10-15 দিন হলো।
10-15 দিন। তাহলে অনেক আগে থেকে ছুটি দিয়েছে
হ্যাঁ।
আলামিনের পরে। এই যে সেই একটা গাছে অনেক রকম আম কলম করা আছে, সেই গাছটাই গতবার সেরকম ধরেনি, কিন্তু এবার অনেক ধরেছে। এই যে আমাদের সেই লাল আমটা, এই দেখেন আমাদের আম ধরেছে, দেখেন কই
এদিকে আছে বেশি মতো।
আম কাছে কেমন মাথার কাছে ধরে রয়েছে।
এখানে ও হ্যাঁ।
এই যে কত কাছে কাছে আম আমাদের। এটা কিন্তু আমাদের বড় গাছ, ছোট গাছ নয়। কত ঘাস হয়েছে। আমাদের সেই আরবের গাছ বলেছিলাম বাড়িতে লাগিয়েছি, 4 বছর হলো, তা এবছর কই ফুল আসেনি। এখানে একটা আছে, বিশাল হয়ে গেছে, আর এইখানে একটা আছে, দেখেই মজা লাগছে। আমাদেরও আর গোটা 2-3 বছর পর এমনি বড় বড় হবে সব। আর এইখানে একটা আছে, এটা বড়, এটা বেশি বড় ছিল, তাই এটা গতবার ফুল এসেছিল, মানে পুরুষ ফুল, পুরুষ গাছ এটা, এটা পুরুষ গাছ। রায়ান, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
তুমি কোথায় ছিলে? তুমি খোঁজ করছিলাম।
আন্টি তো বাড়িতে ছিলাম। ছক্কা ছক্কা বল।
ছক্কা ছক্কা বল খেলছিলে?
হ্যাঁ, ব্যাট বল।
তোমাদের গাছ দেখছি, খেজুর গাছ
ছুটির গাছ আর নাই, একটাই গাছ।
সব কেটে দিলা।
হ্যাঁ।
আর আমাদের বাগানে যে ফুল গাছ আছে, এই গাছটা, আবার আমার সেগুন গাছ, সেগুন গাছ আমার মরে গেল, এটা আমার লাগা সেগুন গাছ। এই তিনটে খেজুর গাছ হচ্ছে আমার লাগা, এই কুল গাছটা আমার লাগা। এই যে রায়ান, কুল আছে তো ধরে, কুল আছে,
হ্যাঁ, ফুল নাই।
এই যে ধরে আছে।
কই?
আমরা তো সবাই বাড়ি চলে এসেছি, আর আপনাদেরকে দেখানো হয়নি, তো তাড়াতাড়ি এসে সব কিছু ইফতারে ঠিকঠাক করেছি। যে আর বেশি টাইম নাই, সবাই বসে গেছে ইফতারের জন্য। আর রায়ান বসেনি। হ্যাঁ, ইটুল এখানে মাথায় যেটুল এখানে রোজা কর,
তোমারটা আলাদা, তোমারটা আলাদা।
এই ব্যাগে আছে দেখ, নিয়ে আয়। আর এই যেখানে ডিমটা ফুটতে দিয়েছি, ডিমটা নামিয়ে নেবো এবার।
আর একটু টাইম আছে, 2-3 মিনিট। আর আমরা সব বসে গেছি, মা আছে, নাফিসা, মেহেক, অশিলা, টুকটুকি, ভাবি, রাজ আর সাজিদ। আমাদের আজান হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। মা খান। আমরা চাঁদ দেখতে এসেছি।
একদম হালকা।
কই?
ওই তাল গাছের সাইডে।
হ্যাঁ এই তো হালকা নেই তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনে বোঝা যাচ্ছে।
এই যে
ওই চান।
এই যে
তাল গাছের এই সাইডে, তাল গাছের এই সাইডে উপরে।
হ্যাঁ, ও হালকা একদম। মানে কালকে ঈদ হচ্ছে, চাঁদ
এইখানে চাঁদ আছে।
ওরা খুব ভালো দিয়েছে না,
আগামীকালকে ঈদুল ফিতর, আগামীকালকে ঈদুল ফিতর।
ওদের বাড়ির সব
ঈদুল ফিতর।
আজকে সকালে চাঁদ দেখা গেছে, অতি সূক্ষ্মভাবে চাঁদটা উঠেছে, চাঁদ পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে।
ঈদুল ফিতর
লচিয়াতর জামে মসজিদ থেকে বহু মুসল্লি ইমাম সাহেব সহ দেখেছেন।
মসজিদে অ্যানাউন্স হচ্ছে।
আগামী কালকে ঈদুল ফিতর। মাতব্বরগণকে সেই সঙ্গে বিশেষ জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে এক্ষুনি মসজিদে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা এক্ষুনি মসজিদে চলে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আগের বার বেশি ভালো ছিল।
তাহলে কালকে ঈদ, আর রোজা নাই,
কালকে ঈদ, সবাইকে ঈদ মুবারক আগে থেকে।
ঈদ মুবারক।
সবকে ঈদ মুবারক।
ওই দূরে দেখিস না লাইট সাজাচ্ছে রে বাড়ি।
রায়ান ঈদ মুবারক দিন তো সবাইকে, বলে দাও তা সবাইকে ঈদ মুবারক বলে দাও। হ্যাঁ কি বলবো দাদা,
বলবেই তো দিলে বাপে।
আপনাদেরকে আগে থেকেই দিয়ে দিয়েছি ঈদ মুবারক।
বৃষ্টি ছোটতে এরকমই দেখতে ছিল, কিন্তু আবার জয়ের মতনও লাগে দেখতে। আবার
দুটোই আছে।
বৃষ্টি ছোটতে এরকমই দেখতে ছিল। একটা ছবি আছে আর এরকম। কি বার করছো?
কার কার আছে?
সবার নাফিসা, মেহেক, সাজিদ,
সবারই। এই পরপর করে লাইন লাগিয়ে লাগাও, কটা ছিল।
আতিক, আসিফা।
বৃষ্টি তো আর ভাগ পাবে না।
ওই বাড়ি
খেয়ে নিয়েছি।
আবার এক
আর বয়মগুলা অল্প আছে মনে হয়েছে।
হ্যাঁ বয়ামগুলা তো অনেক ভালো আছে।
বয়মগুলা ও ভেতরে আমাদের গোটা গোটা।
ওইটা এমনি এনেছি, খুলবে খাবে। হ্যাঁ এটা ছেড়ো দাও। সিরাপ করা আছে।
আর আসবেই না আর।
এটা স্টিলের মনে হয় না, এটা সরে ফেলছে। হ্যাঁ,
হ্যাঁ, পরে বড়রা খাবে ওইটা, ছোট ছোট।
থাক না ওটা। হ্যাঁ, দুটো দুটো করে দিয়ে
দুটো দিয়ে দাও ওখানে।
ভাবি বলছে বড় রাখা হবে।
কোনটা লেবা?
হ্যাঁ,
হ্যাঁ, সবার আতিক।
কোনটা মোটা মোটা লাগছে দেখা তো রায়ান। রায়ান
না, রায়ান পরে তুলবে, আমি আগে তুলবো, মোটা আছে।
যাবাস তো যাবে না।
কোনটাতে কম আছে না বেশি আছে দেখো।
কোন ভাগটা মোটা আছে সেই ভাগটা আমি তুলবো।
নিলাম।
ভাই পিসাইতে দেরি করলে পরে আমি লবো না, আমি মেহে নাপিসাকে দেবো।
দেখছি কোনটা মোটা।
এখানে
ওই এখন অমনি।
এখানে বড় আমি লবো না বললাম, তুই এখানে ধর না।
এটা চকলেট লেখা সবই সুপার আছে, তো ভাবনা চিন্তা কিছু না।
তোর দিয়ে রায়ান দেখলি কোনটা মোটা বেশি।
এটা কিন্তু ভালো।
জাস্ট
হ্যাঁ, বড় ভালো লাগছে।
হুম।
নতুন বের করে।
তাদের যাবেন পর।
ঝাঁপেন পড়লে হবে না।
কি করবে?
ওই কিটক্যাটের প্যাকেটটা দাও।
লে,
আতিক আর এটা ভরে দে, আসিফাটা ভরে দে।
এটা লে।
আর কার ওগুলা?
এটা আতিক হলো একটা।
রায়ান রাগ করে চলে যে। হ্যাঁ
খাবোই না তো, লিয়াচ্ছে তো খাবো না।
হ্যাঁ
লিয়াচ্ছে তো খাবো না।
লিয়া তো খাবা না ও।
শরীর রাখেন।
সাজিয়ে রাখবে।
সকালকে গেল গিয়ে মোর মার্কেটে বেচতে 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 সব চকলেট।
ওই দেখি কাঁচা একটু দেখি।